হ্যালো বন্ধুরা, আমি তুহিনা আর আমি আমার চ্যানেলে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রান্নার রেসিপি। বাজারে আম তো উঠেই গেছে, তাই ভাবলাম আম দিয়ে কেন না একটা ডেজার্ট রেসিপি বানাই। এমন ভাবতে ভাবতে বাজারে তো গেলাম আম কিনতে, কিন্তু আগেকার দিনে যেমন আম বাজারে উঠলে একটা সুন্দর সুগন্ধ বেরোতো, আজ কিন্তু বাজারে গিয়ে সেটা পেলাম না। আস্তে আস্তে আমাদের সমাজ থেকে সব কিছু হারিয়েই যাচ্ছে। তো আম নিতে যেহেতু গিয়েছি, আম তো কিছুটা নিলাম এবং নিলাম কিছুটা টক দই। টক দই দিয়ে আজকের এই আমের রেসিপিটা বানাবো। তাই এখানে ব্যবহার করলাম, যেহেতু চিনি খাওয়া খুবই খারাপ, তার জন্য ব্যবহার করলাম চারটে বাতাসা। বাতাসাটাকে ভালোভাবে জল দিয়ে গুলিয়ে নেওয়ার পর রেড কাউয়ের দুশো গ্রাম টক দই ভালোভাবে বাতাসার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর বাজার থেকে কিনে আনা আমগুলোকে ভালোভাবে ছিলে কেটে পিস পিস করে কেটে রেখেছিলাম, সেটাকে ভালোভাবে টক দইয়ের সঙ্গে মিশিয়ে নিলাম। তারপরে দিলাম ওই আগে থেকে কেটে রাখা কিছু আমের টুকরো গার্নিশিংয়ের জন্য, আর ব্যবহার করলাম কিছুটা ড্রাই ফ্রুটস, তার মধ্যে ছিল কাজু কিশমিশ। এইভাবে বানিয়ে তো দারুণ লাগলো ডেজার্টটা। এই গরমে তো একেবারে শান্তি। এইভাবে বাড়িতে বানিয়ে একবার খাও আর আমাকে জানাও যে রেসিপিটা কেমন হয়েছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে এবং এই ধরনের নতুন নতুন যদি রেসিপি পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর পাশে রাখা বেল আইকনটা এভাবে প্রেস করে দেবেন যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিও আপনারা আগে পান। বাই।